হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকে আরো একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিও দেখাবো, আমরা কিন্তু অনেকেই Facebook পেজ ব্যবহার করে করে থাকি বা Facebook পেজ নতুন খুলেছি ভিডিও আপলোড করার জন্য বা ইনকাম করার জন্য। এখন বিষয়টা হচ্ছে, এই ভিডিওতে দেখাবো যে অনেকেই আমরা এই সমস্যাটার সম্মুখীন হই বা এই প্রবলেমটা ফেস করি। সেটা হচ্ছে, আমরা যদি Facebook এ পেজে ঢুকি, Facebook পেজে ঢোকার পর যদি ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে এই দেখতে পাচ্ছেন ভিডিও আপলোড করি মূলত হচ্ছে আমরা এখান থেকে যে প্লাস অপশন, এখান থেকে ভিডিও আপলোড করি। আমরা যদি ভিডিও আপলোড করতে যাই, সেক্ষেত্রে এখানে আপলোড যে অপশনটা আছে সেই অপশনটা কিন্তু এখন আর নেই। যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন ছিল এই জায়গাটায়, এই জায়গাটায় আরেকটা অপশন ছিল এই জায়গাটায় যে আপলোড ভিডিও, কিন্তু এখানে কিন্তু সেই অপশনটা কিন্তু নেই। এখন এখানে কিন্তু চারটা অপশন আছে, পোস্ট, স্টোরি, রিল, তারপর হচ্ছে লাইভ। আর এখানে কিন্তু আপলোড এই অপশনটা কিন্তু নাই। আমি কিন্তু এখন বর্তমানে কিন্তু আমার Facebook পেজ দেখতে পাচ্ছেন, Facebook পেজ এই দেখতে পাচ্ছেন Facebook পেজ, এই পেজে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারছি না। মাত্র Facebook পেজটা খোলার পরে মাত্র দুইটা ভিডিও আপলোড করছি, এরপর কিন্তু আর ভিডিও আপলোড করতে পারছি না।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি।
এখন এটা সমস্যাটা কি, এই সমস্যাটা সমাধান কিভাবে করব, সলভ কিভাবে করব, সেটাই আজকের এই ভিডিও দেখাবো। যারা এই সমস্যাটা ফেস করেন, Facebook পেজে ভিডিও আপলোড করতে পারছে না, এই অপশনটি পাচ্ছে না, তাদের জন্য আসলে মূলত আজকের এই ভিডিওটা। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলেন কিভাবে Facebook পেজ এই সমস্যাটা সমাধান করবেন, সেজন্য আপনারা প্রথমত আপনাদের ফোনের প্লে স্টোরে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে প্লে স্টোর, প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর এখানে সার্চ করবেন Facebook ডট কম লিখে, F A C face double O Facebook dot com dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে Facebook যে অফিসিয়াল যে অ্যাপসটি আছে দেখতে পাচ্ছেন এটা আসবে। এটার উপর একবার টাচ করবেন। টাচ করার পর এটার উপর জাস্ট এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপডেট চাচ্ছে, যে কারণে মূলত আমাদের ওই অপশনটা কিন্তু নাই। এটা আপডেট হয়ে হয়তো ভিন্ন রকম হয়তো কিছু আসছে, যার জন্য ওই অপশনটা কিন্তু ওখানে আসছে না। যার জন্য আমরা প্রথমত আপনাদের কাজ হচ্ছে এই Facebook অফিসিয়াল যে ব্রাউজারটি আছে এটাকে আপডেট করা। জাস্ট আমি আপডেট করে নিচ্ছি। আপডেট হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে। এখন এটা ইনস্টলিং হচ্ছে, এই প্রসেসিংটা রান করছে, তো একটু ওয়েট করবেন। এটা আপডেট হয়ে গেলে আমরা জাস্ট এখান থেকে ওপেনে টাচ করব। ওপেনে টাচ করার পরে আপনাদের যদি Facebook পেজ যদি লগ ইন করা না থাকে, আপনারা এখানে আপনাদের Facebook পেজটা লগ ইন করে নেবেন। আমি আমার অলরেডি আমার Facebook পেজটা লগ ইন আছে, যার জন্য আমি সেটা দেখাচ্ছি না। আপনারা আপনাদের Facebook পেজটা সুইচ করে লগ ইন করে নেবেন। Facebook লগ ইন করার পর হয়ে গেলে এখন আমরা এখান থেকে বের হয়ে যেতে পারি।
তারপরে আমরা আবার নতুন করে Facebook এ ঢুকবো। Facebook এ ঢোকার পরে আমরা এখন আপলোড অপশনে যাব। আপলোড অপশন যাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, এই প্লাস অপশনে টাচ করবেন। প্লাস অপশন প্লাস অপশনে টাচ করবেন। টাচ করার পর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার সেই অপশনটা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু পাঁচটা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার আপলোড যে অপশনটি আছে সেটা কিন্তু অলরেডি চলে আসছে। তো ফ্রেন্ডস, যাদের এই সমস্যাটা হয় বা আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে আশা করি সমস্যা সমাধান হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।